একটি টাইগার আছে যে ঝাড়গ্রাম থেকে কিছু ডিস্টেন্স অ্যাওয়ে আছে। তো প্রথম জিনিস আছে ইনফরমেশন। তো ইনফরমেশন জন্য আমি ইন টাচ আছি, আমাদের কাউন্টার পার্ট আছে ইন ঝাড়খণ্ড, আমাদের রেঞ্জ অফিসারও সম্পর্ক আছে, সব লেভেল একটা সম্পর্ক আছে, অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গেও একটা কথা হয়েছে, ডিসকাশন হচ্ছে কীভাবে প্ল্যানিং নেওয়া হচ্ছে। তো ফার্স্ট থিং is information. তো ইনফরমেশন একদম আছে আমার কাছে, যখন প্রয়োজন হবে। সেকেন্ড দ্বিতীয় জিনিস আছে রেসপন্স মেকানিজম। তো রেসপন্স জন্য আমাদের গাড়ি আছে, রেঞ্জ অফিসার আছে, কিছু কিছু ট্র্যাকার্স স্টাফ আছে যে সক্ষম আছে ওয়াইল্ড লাইফ ট্র্যাকিং। তো যে লোকজন আছে, স্টাফ আছে, ওনাকে অলরেডি অ্যালার্ট করা আছে, ওসব তাইনাত আছে, ডিউটি আছে। কালকেও সেম জিনিস ছিল, কালকেও আমাদের টিম, গাড়ি, রেঞ্জ অফিসার সব লোক ফিল্ডে ছিল। তো যখন প্রয়োজন হবে আমি ওভাবে রেসপন্ড করতে পারব।
আর স্যার, এই সময় তো পর্যটক আসছে, পর্যটকদের জন্য কি গাইডলাইন করেছে?
ট্যুরিস্ট জন্য কোনো ভয় দরকার নেই, কিন্তু একটা জেনারেল গাইডলাইন হয়েছে। এটা টাইগার রিলেটেড নয়, কিন্তু ক্যাম্পিং, পিকনিক এসব পারমিশন ছাড়া ফরেস্ট মধ্যে হবে না।
দেখা যাচ্ছে যে লালগড়ে যে রয়্যাল বেঙ্গল টাইগার তো মৃত্যু হয়েছিল, সেক্ষেত্রে সেই ধরনের যাতে তার দুর্ঘটনা ঘটে তার জন্য কিন্তু এখান থেকে অন্য কোনো ব্যবস্থা?
ও ঘটনা নিয়ে তো আমি কিছু বলতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস বলবো, লোক একটু আমি জানি সচেতনা একটু বেশি একটু বেড়েছে, আর জেএফএমসিও আমাদের সঙ্গেই আছে, সম্পর্ক আছে, আর একটু বেটার ইকুইপড আছে ওরকম সিচুয়েশন হ্যান্ডেল করতে।
নতুন করে আবার বাঘের আতঙ্ক, একদিকে হাতি ছিলই।
যারা জঙ্গল খণ্ডে থাকে তাদের আতঙ্ক সারা জীবনেরই, বাঘ হোক, হাতি হোক, হায়না হোক, তারা আতঙ্ক নিয়েই বাস করে। যাতে বাঘটা এসেছে সেটা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে ঠিকই, আমরা সংবাদ মাধ্যমের কাছ থেকে খবর পেলাম, প্রত্যক্ষভাবে তো দেখতে পাইনি। যাতে বাঘটাকে মেরে না ফেলা হয়, যেমন গতবার একটা বাঘ বেরিয়েছিল চাঁদড়া রেঞ্জে, সম্ভবত মেরে ফেলা হয়েছিল তাকে, যাতে না মারা হয় সেই ব্যাপারটা প্রশাসন এবং গভর্নমেন্টের এবং ফরেস্টের দৃষ্টি আকর্ষণ করছে এবং সর্বত্র স্তরের মানুষ যাতে বাঘটাকে রক্ষা করতে পারে সেই চেষ্টা যাতে সবাই করে সেদিকে নজর রাখা উচিত।
সীমান্ত এলাকায় ফরেস্টের থেকে সতর্কও করা হয়েছে।
সতর্ক করা তো উচিত, এটা তো গভর্নমেন্টের কাজ বা ফরেস্ট ডিপার্টমেন্টের কাজ, যাতে সতর্ক করে যাতে বাঘটাকে রক্ষা করা যায় এবং গ্রামবাসীরা যাতে কোনোভাবে বেশি আতঙ্কিত হয়ে না পড়ে, তারা যেমন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে সেদিকে তো ফরেস্টের লক্ষ্য নজর করতেই হবে।
কি নাম আপনার?
জয়দেব দাস।